হাতে গোনা আর কয়েকটা মাত্র দিন, তারপরেই শুরু হতে চলেছে দিল্লির কুর্সি দখলের লড়াই। রবিবাসরীয় সকালে কলেজ স্কোয়ারে মর্নিং ওয়াক থেকে শুরু করে চায় পে চর্চার মাধ্যমে জনসংযোগ সারেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। চায়ের আড্ডায় যোগ দিয়ে বিজেপির দলীয় কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথাও শোনেন তিনি।
তাপস রায়, বিজেপি প্রার্থী তাপস রায়, তিনি কিন্তু জনসংযোগে বেরিয়েছেন এবং প্রধানত প্রথমে তিনি কলেজ স্কোয়ারে এসছেন এবং কলেজ স্কোয়ারে মর্নিং ওয়াক করছেন এবং মর্নিং ওয়াক করতে করতে একেবারে কর্মী সমর্থকরা যেরকম ঠিক সেরকমই সাধারণ মানুষজনের একেবারে কাছে চলে এসছেন এবং সকলের সঙ্গে কিন্তু কথা বলছেন এবং জনসংযোগ সারছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। সঙ্গে চা, একেবারে চায়ের আড্ডায় বসে কিন্তু তিনি জনসংযোগ সারছেন। এবং
আমার সঙ্গে স্কুলে পড়েছে, কেউ এক পাড়ার, কেউ আমার সঙ্গে দল করে, কেউ আমাকে পছন্দ করে, কেউ কলেজে পড়েছে, এই নানাবিধ সমস্ত সম্পর্কের এখানে একটা দীর্ঘদিনের এখানে তো বাস থাকা, অন্য কোনো জায়গা থেকে তো আর উড়ে এসে জুড়ে বসিনি। তো এখানকার ভূমিপুত্র যারা বলছে সঠিকভাবেই বলছে।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে মূলত গণতন্ত্রের সম্মানের লড়াই হতে চলেছে। এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ করেন তাপস রায়। সংসদে কোনোদিন উত্তর কলকাতার মানুষদের দাবি দেওয়ার কথা জানাননি সাংসদ, অভিযোগ বিজেপি প্রার্থীর।
প্রেস্টিজিয়াস ফাইট বলতে এখানে গণতন্ত্রের প্রেস্টিজিয়াস।
হ্যাঁ, আমি সেই প্রশ্নটাতেই আসতাম যে উত্তর কলকাতা মানেই একটা প্রেস্টিজিয়াস ব্যাপার, সেখানটায় সেই ফাইটটা।
প্রেস্টিজিয়াস মানে এখানের মানুষের সম্মান। এই যে লড়াই, এটা মানুষের সম্মানের লড়াই। এ লড়াই গণতন্ত্রের যে সম্মান, যে মর্যাদা, সেটা প্রতিষ্ঠিত করার লড়াই। এখানকার মানুষ তাদের কথা কখনো পার্লামেন্টে উচ্চারিত হয়নি। সাংসদ পার্লামেন্টে 5 বছরে একটিবারও কলকাতা উত্তরের মানুষের জন্যে কথা বলার সময় খুঁজে পাননি।
কলেজ স্কোয়ারে প্রচার সেরে বেলেঘাটার সিআইটি রোডে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। এদিন হুটখোলা জিপে চড়ে নির্বাচনী প্রচার সারেন তিনি। উত্তর কলকাতায় জয় নিশ্চিত জানান জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তাপস।
যে ছবিটা দেখা যাচ্ছে, রবিবাসরীয় প্রচারে যথেষ্ট জমজমাট উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত বেলেঘাটা 33 নম্বর ওয়ার্ড এলাকায় একেবারে বিজেপি প্রার্থী তাপস রায় তিনি সকাল থেকে হুটখোলা জিপে চড়ে প্রচার সারছেন।
যেখানেই হাত দিয়েছে সিবিআই, ইডি বা এনআইএ, সেখান থেকেই তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত কাগজপত্র, যোগাযোগ, টাকা পাহাড়, সোনার গয়নার পাহাড়, এই সমস্ত পেয়েছে। তো বাংলার মানুষ, কলকাতা উত্তরের মানুষ কোনো অবস্থাতেই এই ধরনের মানুষদের, এই ধরনের দলকে, এই ধরনের প্রার্থীদের সমর্থন করতে চায় না।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি যেখানেই তল্লাশি চালিয়েছে সেখান থেকেই টাকার পাহাড়, সোনার পাহাড় উদ্ধার করেছে। এছাড়াও এনআইএর উপর হামলার ঘটনায় তৃণমূলকে নিশানা তাপস রায়ের। উত্তর কলকাতার একাধিক বেআইনি নির্মাণের বিষয়েও চিন্তা প্রকাশ করেন তিনি। কটাক্ষের সুরে বলেন, বাংলায় একটাই মাত্র শিল্প, অবৈধ নির্মাণ শিল্প।
এই যে তদন্তকারী সংস্থা, তাদের ওপর হামলা কারা করে? কারা করে? ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলে, দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কেউ যুক্ত থেকে থাকে তাহলে তার জন্য নির্দিষ্ট করে দেওয়া রয়েছে। কেউ যদি অপরাধ করে, ভয়ঙ্কর অপরাধ, অর্থনৈতিক অপরাধ, তার জন্যই তো সিবিআই, তার জন্যই তো ইডি, তার জন্যই তো এনআইএ। তো তাদের তদন্ত করতে গেলে পরেই তাদের ওপর আক্রমণ করা হচ্ছে, তাদের বাধা দেওয়া হচ্ছে। আমি তো বলেছি যে একটাই তো শিল্প সারা কলকাতা জুড়ে, সেটা তো নতুন কিছু নয়, সেটা তো নতুন কিছু নয়, সেটা এই অবৈধ নির্মাণ শিল্প। ভয় আতঙ্ক একটাই, কারুর পকেটে কিছু অর্থ গেছে ঠিকই কথা, অর্থের জন্যই এটা করা হয়েছে ঠিকই কথা, কিন্তু যৌতুকগৃহ হয়ে রয়েছে। জানি না আবারও কত বাড়ি ভেঙে পড়ে কত মানুষের মৃত্যু ঘটবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর যেন কোনো মানুষের বাড়ি ঘরদোর পড়ে গিয়ে মৃত্যু না হয়।
প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কখনো দুর্নীতিগ্রস্ত তো কখনো সুবিধাবাদী বলে কটাক্ষ করেছেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। এর থেকেই স্পষ্ট যে লোকসভা ভোটে এই কেন্দ্রে তৃণমূল বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে শেষ হাসি কে হাসবে তা জানতে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে রাজ্যবাসীকে। ক্যামেরা লিসন লোত এবং জ্যাকির সঙ্গে অয়ন শর্মা এবং হীরক বোসের রিপোর্ট, calcutta news।